হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো আমাকে কমেন্ট করে জানাবে। আজকে একটি কচুর ফুলের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কড়াইতে জল দিয়ে কিছু সিমের বিচি দিয়ে আমি একটু নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে কেটে ধুয়ে রাখা কচুর ফুলগুলো দিয়ে দেব। দিয়ে এগুলোকে সুন্দর করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সবগুলো জল যাতে শুকিয়ে যায় সেভাবে সেদ্ধ করতে হবে। এখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, জলগুলো শুকিয়ে গেছে। সবগুলো ভালো করে মিশিয়ে নেব সিমের বিচির সাথে কচুর ফুলগুলো। এখন দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। দিয়ে সবগুলোকে আবার নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে জলগুলো শুকিয়ে নিয়ে এখন উঠিয়ে নেব। দিয়ে দেব কড়াইতে একটু সরষার তেল, পরিমাণ মতো সরষার তেল দিয়ে দিয়ে দেব এখানে রসুন আর কাঁচা লঙ্কা থেতো করা একটা পেস্ট। এখানে রসুন একটু বেশি করে দিলে স্বাদটা ভালো হয়। দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি শুটকি মাছ। দিয়ে সবগুলোকে ভালো করে কষিয়ে নেব। শুটকির গন্ধটা যাতে না থাকে সেজন্য ভালো করে কষানো হয়ে গেলে এখন দিয়ে দেব এখানে সেদ্ধ করে রাখা কচুর ফুলগুলো। কচুর ফুলগুলো দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তোমাদের কেমন লাগে এই কচুর ফুলগুলো আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো দারুণ লাগে কচুর শাক, কচুর ফুল, কচু দিয়ে মাছ দিয়ে খুবই দারুণ লাগে। তোমরা চাই তোমরা যাদের কচু খেলে গলা চুলকায় তারা এখানে একটু লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিতে পারবে, তাহলে আর গলা চুলকাবে না। তোমরা একদিন ট্রাই করবে এই রেসিপিটা, খেতে দারুণ লাগে।